Puri, যেখানে আমরা যতবারই যাই না কেন বারবার ছুটে যেতে ইচ্ছে করে সেখানে। আর কেনই বা করবে না বলুন, এখানে যেতে লাগে না কোনো রকম প্ল্যানিং বা বড় বাজেট। হাতে 2-3 দিন সময় আর পকেটে অল্প কিছু টাকা হলেই খুব ভালো মতো ঘোরা হয়ে যায় এই পুরীতে। তাই আজ আমি আপনাদের দেখাবো এমন একটি হোটেল যেখানে ফ্যামিলির সাথে নিজেদের পোষ্য নিয়েও আপনারা থাকতে পারবেন, আর চাইলে নিজেরাও রান্না করে খেতে পারবেন, সেই ব্যবস্থাও থাকবে। আর সবটাই হবে একান্তই কম দামে, মাত্র 1000 টাকারও কমে। তাই এই হোটেলের নাম, contact details, হোটেলটি কোথায় রয়েছে, হোটেলে কিরকম কিরকম রুম রয়েছে, সবকিছুর সাথে এই হোটেলটিতে থাকার ভালো খারাপ সমস্ত দিকই কিন্তু আমি তুলে ধরবো আজকের এই ভিডিওটাতে। তাই অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না।
Hello guys, welcome back to my channel. This is me Mandira and you are with Miss Talkative. So guys, এখন আমি রয়েছি পুরীতে। পুরীতে তো আমাদের বছরে অনেকেরই একবার না একবার আসা চাই চাই, কিন্তু পুরীতে আসতে গেলে আমাদের সবার আগে যেটার কথা মাথায় আসে সেটা হচ্ছে হোটেল। পুরীর নিউ মারিন রোডে যেগুলো সমুদ্রের একদম পাশে হোটেলগুলো রয়েছে সেগুলোর দাম কিন্তু হচ্ছে একদম আকাশ ছোঁয়া। তাই তোমাদের যদি একটু বাজেট কম থাকে আর যদি তোমাদের একদম সি ফেসিং প্রপার্টি বা একদম লাইক সমুদ্রের ধারে কাছে যদি তোমরা না থাকতে চাও, সেখান থেকে 2-3 মিনিট দূরত্বে যদি তোমরা থাকতে চাও, তাহলে সেরকম একটা হোটেলের সন্ধান থাকবে কিন্তু আজকে এই ভিডিওটাতে। এই হোটেলটা থেকে সমুদ্রের ডিস্টেন্স মোটামুটি 3 মিনিট মতো, আর এটাতে তোমরা পেয়ে যাবে কিন্তু 1000 রুপিসের আন্ডারে। তাই এরকম একটা হোটেলের সমস্ত গুড পয়েন্টস ব্যাড পয়েন্টস নিয়েই কথা বলবো আমি আজকের এই ভিডিওটাতে। দেওয়া থাকবে এদের ফোন নাম্বার, address, নাম, কিভাবে কি কন্ট্যাক্ট করবে, সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া থাকবে। তো অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে ভুলো না। So without any further delay, let's get into the video. তো এই পুরো হোটেলটার প্রপার্টি ট্যুরও আমি তোমাদেরকে তো দিয়েই দেবো, বাট এখন শুরু করবো হচ্ছে রুম ট্যুরটা দিয়ে। এখন আমরা রয়েছি এদের হচ্ছে ফার্স্ট ফ্লোরে, আর এটা হচ্ছে একটা এসি স্ট্যান্ডার্ড রুম। এখানে তোমরা ডিলাক্স রুমেরও অপশন পেয়ে যাবে, তাছাড়া কিন্তু এখানে নিজেদের রান্না বান্না করারও অপশন রয়েছে। সেগুলো রুমসগুলো আলাদা হয়, কারণ কি আমাদের রুমের সাথে কিন্তু কোনো কিচেন নেই। তো যাই হোক, তো এইখানে হচ্ছে দরজাটা দিয়ে যখন তোমরা ঢুকে আসবে ফার্স্টে, তখন এখানে ডান দিকে পেয়ে যাবে এরকম একটা সুইচ বোর্ড, আর তার থেকে একটু করে ডান দিকে এগোলেই রয়েছে এত বড় একটা বেড। This is like প্রচন্ড বড় একটা বেড, লাইক তিনজন অ্যাডাল্টস খুব ভালো মতো হয়ে যাবে, একটা সিঙ্গেল কাপেলেরও যেমন হয়ে যাবে, তার সাথে যদি দুটো বাচ্চা থাকে সেটাও কিন্তু হয়ে যাবে। লাইক দেখতেই পাচ্ছ অনেকটা বড়, মানে ঘরের মোস্ট অফ the ঘর নিয়ে নিয়েছে পুরো খাটটাই, ঘরটা কিন্তু একদমই ছোট না। আর এখানে কিন্তু তোমরা তিনটে পিলো এমনি পেয়ে যাচ্ছ, তার সাথে পেয়ে যাচ্ছ হচ্ছে একটা ব্ল্যাঙ্কেট, আর কোয়ালিটিও কিন্তু গদির মোটামুটি ঠিকঠাকই রয়েছে, নরমই রয়েছে। তার পাশে কিন্তু রয়েছে এরকম একটা সাইড টেবিল, এখানে কিন্তু তোমরা তোমাদের জিনিসপত্র রাখতে পারবে, যেমনটা দেখতে পাচ্ছ আমাদের ব্যাগগুলো রয়েছে। এখানে কিন্তু নিচে একটা এরকম ধরনের ছোট্ট স্টোরেজ স্পেসও দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে, তো তাতে তোমরা তোমাদের জিনিসপত্র কিন্তু এখানে স্টোর করতে পারবে। এবার সেই বেডের যদি অপর পাশটাতে চলে আসি, এই পাশেও কিন্তু তোমরা পেয়ে যাবে সুইচ বোর্ডস। এরকম সুইচ বোর্ডস রয়েছে, যেমন দেখতে পাচ্ছ আমাদের ফোন এখন চার্জ হচ্ছে। এখানে কিন্তু একটা অ্যাস্ট্রো দেওয়া রয়েছে, তার সাথে রয়েছে টিভির রিমোট আর এসির রিমোট। আর এখানেও কিন্তু সেম এরকম একটা, আউচ এটা একটু টাইট, সেম স্টোরেজ স্পেসটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর ঠিক এটার ওপরেই রয়েছে কিন্তু একটা এসি। এই এসিটা কিন্তু একটু পুরোনো ধাঁচের এসি, তো বোঝা যাচ্ছে রুমটা একটু হালকা পুরোনো, একদম নতুন আধুনিক এসি কিন্তু এটা না, বাট এগুলোর কিন্তু কুলিং বেশ ভালো হয় অ্যান্ড বেশ মানে একদম হেভি কুলিং হয়, তো তার জন্য কোনো প্রবলেম তো হবে না। তো এই এসির পাশে রয়েছে কিন্তু বেশ বড় একটা জানালা, লাইক this, দেখতেই পাচ্ছ এত বড় একটা জানালা রয়েছে। তো এই জানালাটা চাইলে তোমরা খুলতেও পারো, কিন্তু এখন যেহেতু এসি চলছে তাই আর খুলছি না। আর পর্দার কোয়ালিটিও বেশ ভালো আছে, মোটা পর্দা আছে, তো সিকিউরিটি নিয়ে সেরকম কোনো প্রবলেম হবে না। তো সেখান থেকে যদি একটুখানি এদিকে চলে আসো তাহলে পেয়ে যাবে এখানে একটা টিভি ইউনিট। এখানে একটা এরকম স্মার্ট টিভি প্রোভাইড করা হয়েছে। সামনে একটা জায়গা রয়েছে যেখানে রয়েছে হচ্ছে সেট টপ বক্স, যেখানে আমি এখন চার্জ সমস্ত দিচ্ছি। এখানে রয়েছে একটা অল আউট, তার নিচেও কিন্তু একটুখানি জায়গা রয়েছে যেখানে আমরা আমাদের সমস্ত লাগেজগুলোকে রেখেছি। তার সাথে কিন্তু এখানে একটা ছোট্ট টেবিল অ্যান্ড চেয়ারও পেয়ে যাবে। যদি তোমরা এখানে খাবার দাওয়া করতে চাও তাহলে খাটে বসে করতে হবে না, একজন কিন্তু এখানেও নিয়ে খেতে পারবে। তো একটা ছোট্ট টেবিল রয়েছে, তার সাথে রয়েছে একটা চেয়ার, আর এখানে কিন্তু জাগ আর একটা এরকম ধরনের গ্লাসও দেওয়া হয়েছে এই পুরো টেবিলটাতে। টিভি ক্যাবিনেটটা দেখানোর পরে আবার আমরা দরজার সামনে চলে এসেছি। এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে যাতে তোমরা রিসেপশনে কন্ট্যাক্ট করতে পারো। ওখানে ওয়াইফাই আর আরো কি কি ফেসিলিটি প্রোভাইড করা হয়েছে, দেন ওয়াইফাই পাসওয়ার্ড সমস্ত কিছু দেওয়া রয়েছে। এটা আমি তোমাদেরকে আলাদা করে আবার দেখিয়ে দেবো। বাট এখান থেকে যদি একটু সামনের দিকে চলে আসো তাহলে কিন্তু পড়ছে এরকম একটা ড্রেসিং এরিয়া। এখানে কোনো টেবিল নেই, কোনো কিছু রেখে করার মতো নেই, বাট এখানে একটা বেশ ভালো বড় মিরর আছে। সো ওটা তোমাদেরকে মানে দেখে দেন আগে স্কিন কেয়ার মেকআপ করতে পারো। বাট সামনে ধারে কাছে কোনো লাইটই নেই, এখানে একটা মাত্র লাইটই আছে, সেটা হচ্ছে বেডের ওপরে। এখানে লাইটের হোল্ডার তো রয়েছে বাট তাতে কোনো লাইট নেই। তো এই জায়গাটা একটুখানি হালকা অন্ধকার তো লাগছে। আর এখানেও I think একটা স্টোরেজ স্পেস রয়েছে, সেটা কিন্তু এইটা বেশ বড় কিন্তু একটা স্টোরেজ স্পেস তোমরা এখানে পেয়ে যাবে। এই স্পেসটাতে কিন্তু তোমরা জামা কাপড় রাখতে পারবে, নিজেদের মেকআপ স্কিন কেয়ার যা পারবে আর কি, যা তোমাদের স্টোর করা দরকার রাখতে পারবে, আর এখানে নিজেদেরকে দেখতে পারবে। তবে আমার মনে হয় যে এখানে একটা যদি লাইটটা থাকতো হোল্ডারটাতে তাহলে আরো বেশি ভালো লাগতো, নয়তো ব্যাপারটা একটু বেশি অন্ধকার যেন লাগছে। আর এই যে টিভি ক্যাবিনেটটা রয়েছে এর পাশে কিন্তু রয়েছে ওয়াশরুম। তো চলো তোমাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি ওয়াশরুমের ভেতরে কি কি রয়েছে।
এটা হচ্ছে ওয়াশরুমের দরজাটা, এখান দিয়ে ঢুকলে এই হচ্ছে আমি এখানে পেয়ে যাই ফার্স্ট একটা মিরর, দেন রয়েছে একটা ওয়াশ বেসিন, রয়েছে বালতি অ্যান্ড মগ, তার সাথে রয়েছে কিন্তু একটা ওয়েস্টার্ন স্টাইল কোমোড, ওপরে রয়েছে একটা ছোট্ট জানালা, রয়েছে গিজার, এখানে হ্যাং করার একটা জায়গা রয়েছে, আর রয়েছে একটা ছোট্ট ডাস্টবিন।
যেমনটা তোমাদেরকে বললাম যে এই হোটেলে একটা এসি স্ট্যান্ডার্ড রুমে আমরা রয়েছি, আর এই রুমটা তোমরা পেয়ে যাবে আন্ডার 1000 রুপিস। তাই জন্য কিন্তু লোকেশনটা এখানে একটুখানি হালকা মাঝারি সাইজে রয়েছে। লাইক এখান থেকে 3 মিনিট থেকে 4 মিনিট মতো লাগবে যদি তোমরা হেঁটে যাও বিচের জন্য। আর এখান থেকে মোটামুটি 3.5 কিলোমিটার পর্যন্ত ডিস্টেন্স রয়েছে হচ্ছে পুরীর টেম্পেলে। তো এটা তোমরা বলতে পারো একটা মাঝামাঝি সিচুয়েটেড হোটেল, যেহেতু এটা অনেকটাই লোয়ার বাজেটে রয়েছে এসি রুমের জন্য। আর এটা কিন্তু পিক সিজনেও তোমরা পেয়ে যাবে, কারণ কি অনেকটাই ভেতরে রয়েছে, তো I hope পেয়ে যাবেই। আমি contact details তো দিয়ে দেবো। এবার আসি এই হোটেলের কথায়। এখানে রুম তো আমি তোমাদেরকে দেখালাম, প্রপার্টিও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে কিন্তু কয়েকটা গুড পয়েন্টস রয়েছে। ফার্স্ট অফ অল তো এটা pet ফ্রেন্ডলি হোটেল, তাই তোমাদের যদি কোনো pet থাকে তার সাথে যদি তোমরা ট্রাভেল করতে চাও তাহলে কিন্তু এটা একটা গুড অপশন হতে পারে একদম কম বাজেটের মধ্যে, কারণ কি pet ফ্রেন্ডলি হোটেলগুলো মোস্টলি একটুখানি বেশি বাজেটে হয় পুরীতে। দেন হচ্ছে তোমরা যদি ফ্যামিলি নিয়ে আসো আর নিজেরা রান্না করে খেতে চাইছো সেটার অপশনও কিন্তু এখানে রয়েছে। আর তাছাড়া যদি তোমরা নর্মাল কাপল হও বা রান্না করতে না চাইছো তাহলেও কিন্তু তোমরা অ্যাভেল করতে পারো। I think এখানে ইনহাউস কিচেনও রয়েছে, কারণ কি আমাদেরকে অপশন দিয়েছিল যে কোনো রকম ফুড অর্ডার করতে হলে ওই নাম্বারটাতে ফোন করতে, নাম্বারটাও আমি অ্যাটাচ করে দেবো। আর যেটা আছে সেটা এখান থেকে তোমরা বাইক রেন্ট করতে পারবে, এখান থেকে তোমরা পিক আপ অ্যান্ড ড্রপ সার্ভিসও কিন্তু অ্যাভেল করতে পারবে। রিসেপশনে কথা বললে ওরা কিন্তু দিয়ে দেবে তোমাদেরকে, টেম্পেলের জন্য গাইডও কিন্তু এখান থেকে প্রোভাইড করে দেবে। তো এই সুযোগ সুবিধাগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তাছাড়া 24/7 সিকিউরিটি রয়েছে অ্যান্ড সমস্ত লাইক এখানে একটা ফোন করলেই তোমাদেরকে যে কোনো কিছু রুম সার্ভিস করে দেওয়া হবে। তো এই সমস্ত পয়েন্টসগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু যদি মাইনাস কিছু বলো তাহলে হচ্ছে বিচের থেকে অনেকটাই দূরে, আবার মন্দিরের থেকেও কিছুটা দূরে। তো যেহেতু টাকাটা অনেকটাই কম, তো ডিস্টেন্সটা একটুখানি মাথায় রাখতে হবে। এখান থেকে বেরিয়ে চট করে তোমরা কোনো অটো বা টোটো হয়তো পেয়ে যাবে না, একটুখানি তোমাদেরকে হাঁটতে হবে, দেনই হয়তো তোমরা মেন মার্কেটে বা মেন কোনো জায়গায় যাওয়ার জন্য অটো বা টোটো পাবে। তো সেগুলো একটু যদি মাথায় রাখো তাহলে বাজেট ফ্রেন্ডলি অপশন হিসেবে কিন্তু এই অপশনটা খারাপ না।
হোটেলটির রুমটি তো আমি আপনাদেরকে ভালো করে দেখালামই, আরো বাদবাকি রুমসও এরপরে দেখাবো, কিন্তু বাইরে থেকে হোটেলটি দেখতে অনেকটা এইরকম। এটি বেসিক্যালি একটা থার্ড ফ্লোরের বিল্ডিং, যার নিচের ফ্লোরটা হচ্ছে রিসেপশন এবং স্টাফদের থাকার জায়গা, আর ওপরে দুটি ফ্লোরে কিন্তু সমস্ত রুমস রয়েছে। এই হোটেলটির নাম হচ্ছে হোটেল পদ্মাহারি। এটা কিন্তু নিউ ম্যারিন ড্রাইভ রোডের ঠিক পিছনে যে রাস্তাটা রয়েছে, যার নাম হচ্ছে Baliapanda housing board colony road, সেই রোডেই অবস্থিত। তো বাইরে থেকে এরকম দেখতে তো দেখিয়ে দিলাম, এবার চলুন নিয়ে যাই আপনাদেরকে রিসেপশন এরিয়াতে। রিসেপশন এরিয়ার আগেই কিন্তু রয়েছে এত বড় একটা সিটিং এরিয়া, বেশ বড় সিটিং এরিয়ায় কিন্তু অনেকজনেরই বসার মতো সিটিং ক্যাপাসিটি রয়েছে আর খুব সুন্দর প্ল্যান্টেশন ওয়ার্ক দিয়ে কিন্তু সাজানো রয়েছে। তাছাড়া এই হোটেলে কিন্তু একটা জেনারেটরও রয়েছে, যেটা দিয়ে এসি না চললেও লাইট আর ফ্যান্স কিন্তু চলবে লোডশেডিং এর সময়। তো এখানে বসে আপনারা আপনাদের যদি ট্রেনের বা ফ্লাইটের যদি একটুখানি টাইমের কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে কিন্তু এখানে বসে খুব ভালো মতো আপনারা ওয়েট করতে পারবেন। আর তাছাড়া সামনেই রয়েছে রিসেপশন এরিয়া, এখানে সবসময় একজন রিসেপশনিস্ট থাকেন। এখন আমি ভিডিও করছি সেই জন্য কেউ ছিলেন না, বাট এখান থেকে কিন্তু আপনারা সব রকমের সুযোগ সুবিধে ভোগ করতে পারবেন, যেমন pick up and drop services, এমন যা যা আমি সবটাই আপনাদেরকে ভিডিওতে বলেছি সবটাই। তো এই বড় এবং স্পেশিয়াস এই রিসেপশন এরিয়াটা দেখানোর পরে এবার চলুন আপনাদেরকে নিয়ে যাই এদের ভেতরে। তবে এই রিসেপশন এরিয়ার সাথেই কিন্তু আপনারা এখানে বসে বসেও কিন্তু একটা ওয়াশরুম এখানে অ্যাভেল করতে পারবেন। এখানে কিন্তু একটা কমন ওয়াশরুম রয়েছে। আর তাছাড়া যেমনটা বললাম যে এই নিচের ফ্লোরটা হচ্ছে স্টাফদের থাকার জায়গা, তো সেই রুমসগুলো আপনাদের চোখে পড়বে যখন আপনার রিসেপশনে আসবেন। আর এই পুরো হোটেলটাই কিন্তু সিসিটিভির আন্ডারে, তাই সিকিউরিটি নিয়ে কিন্তু কোনো রকমের প্রবলেম থাকার কথা না। কিন্তু একটাই প্রবলেম, সেটা হচ্ছে কোনো বয়স্ক মানুষদের যদি নিয়ে আপনারা আসেন, এখানে কিন্তু কোনো রকম লিফট নেই, স্টেয়ার্সই রয়েছে, তাই আপনাদের একটু প্রবলেম হতে পারে। বাট যেহেতু এই বিল্ডিংটা একদম তিনতলায় বিল্ডিং, তাই খুব একটা প্রবলেম হবে বলে মনে হয় না। আর সিঁড়িগুলোও কিন্তু বেশ ব্রড রয়েছে। তো এইবারে আমি রিসেপশন থেকে সিঁড়িতে উঠে চলে এসেছি এদের ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে ফার্স্টে এখানে এরকম দুটো রুমস রয়েছে, তারপরে স্টেয়ার্স রয়েছে এর উপরে ফ্লোরটাতে যাওয়ার জন্য। আর এই হচ্ছে মোটামুটি এদের করিডোর। করিডোরটা এরকম নোংরা থাকে না, বাট যেই সময় আমি এখানে চেক ইন করেছিলাম সেই সময় সমস্ত চেক আউট হচ্ছিল রুমসে, তাই রুমসগুলো ক্লিনিং প্রসেস চলছিল, তাই জন্যই কিন্তু রুমের এরকম অবস্থা। আর এদের কিন্তু হোটেলের যে সার্ভিস বয়েজরা রয়েছে তারা কিন্তু চেক ইন আর চেক আউটের সময় লাগেজও আপনাদের এখান থেকে বইয়ে এনে দেবে, তো আপনাদের লাগেজ বইতে হবে না।
সো গাইস, এবার আমি তোমাদেরকে দিতেছি আমার অনেস্ট রিভিউ। তো তোমরা দেখো যে মোস্টলি আমরা একটুখানি বেটার হোটেলে থাকি, বাট অ্যাকচুয়ালি এই হোটেলটাতে যদি তোমরা আমার পুরী ব্লগসগুলো দেখে থাকো, হয়তো এর পরে আসবে বা অলরেডি চলে এসেছে, তাহলে তোমরা জানবে এর পেছনে একটা স্টোরি রয়েছে এই হোটেলটাতে থাকার জন্য। যদি শুধুমাত্র ফর 24 আওয়ার্স এই হোটেলটাতে থাকতে হতো তাহলে হয়তো আমি এখানে থাকতাম না, কারণ কি এটা আমার পছন্দের থেকে একটুখানি কম পছন্দ, মানে একটু অ্যাভারেজ সাইজে বলতে পারো, মানে অ্যাভারেজ সাইডে। তবে ইদানিংকালে যদি তোমরা পুরীতে এসে থাকো তাহলে জানবে যে সকাল 7টায় সমস্ত হোটেলেরই চেক আউট টাইম, আর আমাদের হচ্ছে বন্দে ভারত আজকে ধরে আমরা কলকাতায় পৌঁছাবো, তো সেটা টাইম হচ্ছে 1:50। তো ম্যাক্স টু ম্যাক্স 12টায় হয়তো বেরোনো যাবে, তার আগে বেরোলে স্টেশনে অনেকক্ষণই ওয়েট করতে হবে। আর স্টেশন এতটাও বড় না, এতটাও ওয়েটিং এর জায়গা নেই যে ওখানে গিয়ে ওয়েট করতে হবে, প্লাস প্রচন্ড গরম, তাই জন্য আমাদের কিছু একটা হোটেলের দরকার ছিল, সেটা বিলো অ্যাভারেজ হলেও চলে যেত, শুধুমাত্র লাইক একটু ওয়াশরুমটা অ্যাভেল করার জন্য আর হয়তো ড্রেস চেঞ্জ করার জন্য যে সেইটুকুনি দরকার ছিল, প্লাস একটা এসি রুম হলেও ভালো হতো, কারণ কি প্রচন্ড গরম, এখানে নন এসিতে থাকা পসিবল হতো না। তো সেই জন্যই কিন্তু just for like 5 to 6 hours আমরা শুধুমাত্র এই হোটেলটা এসে থেকেছি। তো এখানকার খাবার দাবার কীরকম, যেমন আমি প্রত্যেকটা হোটেলে সবসময় রিভিউ দিয়ে থাকি, সেরকমটা আমি তোমাদেরকে দিতে পারলাম না, বাট রুমটা কীরকম, প্রপার্টিটা কীরকম সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, কোন সুযোগ সুবিধাগুলো তোমরা পেয়ে যাবে, এটা যে প্রপার ঠিকানা সেটা আমি তোমাদেরকে অ্যাটাচ করে দেবো, প্লাস এখানকার যে কার্ড রয়েছে যেটার মাধ্যমে নাম্বারস নিয়ে তোমরা এখানে কন্ট্যাক্ট করতে পারবে, সেগুলো আমি তোমাদেরকে এর পর পর অ্যাটাচ করে দেবো। তাই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে ভুলো না। তো এই ছিল মোটামুটি সমস্ত ইনফরমেশন। আমি যদি কোনো কিছু বলতে মিস আউট করে যাই আর তোমাদের কোনো কনফিউশন থাকে আমাকে সেটা কমেন্টে জানাতে ভুলো না, আমি তোমাদের সমস্ত কনফিউশন ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, তারপর সেটা ছোট্ট বেল আইকন আছে সেটাকে ক্লিক করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। ততদিন বাই বাই।
আমি এই হোটেলের এসি স্ট্যান্ডার্ড রুমে ছিলাম যেমনটা আপনাদেরকে বললাম, কিন্তু এই হোটেলে আর যা যা রুমসের ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরির কিছু রুমসেরও কিন্তু ফটোজ আমি অ্যাটাচ করে দিচ্ছি। তার সাথে এনাদের যে কার্ড রয়েছে কন্ট্যাক্ট ডিটেলসের সাথে সেটাও আমি অ্যাটাচ করে দেবো। এবার আসি দামের কথায়। আমাদের রুমটার কিন্তু দাম নিয়েছিল 1000 টাকা, তবে সেটা একদম পিক সিজন এবং উইকেন্ডের সময় আমাদের 1000 টাকা পড়েছিল, বাট অফ সিজনে কিন্তু সেই দামটার প্রাইস 600-700 টাকার মধ্যে ভ্যারি করে। আর যে ডিলাক্স রুমগুলো রয়েছে সেগুলো 900-1000 টাকা থেকে শুরু করে আপ টু 1500 অবধি কিন্তু ভ্যারি করে। তবে পুরীর কিন্তু কোনো হোটেলেরই প্রাইস এরকম স্ট্যাটিক থাকে না, সেটা ডিপেন্ড করে সিজন ওয়াইজ, যেমন অফ সিজন, অন সিজন, তাছাড়া কিছু উইকডেজ বা উইকেন্ডস হিসেবেও কিন্তু ভ্যারি করে। তাই অবশ্যই কিন্তু এই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে একবার ফোন করে যাচাই করে তবেই কিন্তু যাবেন। Thank you.